তোমার নাম কি?
মোহাম্মদ জুনায়েদ।
কি ঘটেছিল তোমার সঙ্গে গতকালকে মাদ্রাসায়?
কালকে হুজুরে খানা আনতে যে একটু দেরি হয়েছিল, ডিম ভাজতেছিল সেই জন্যে, তাই হুজুর ছিল না। রাত সাড়ে দশটার দিক আমরা বালিশ চাপা দিয়ে এই খুন্তি গরম করে সেঁক দিয়েছিল।
কারা খুন্তি দিয়ে স্যাক দিছে?
অলিদাস সেজান।
হুজুর কি জানতো বিষয়টা?
না,
উনি কোথায় ছিল তখন?
বাসায়।
কোন হুজুরের খাবার আনতে গেছিলে?
আবু সাইদ হুজুর,
আবু সাইদ হুজুর। মাদ্রাসার নাম কি?
কমলাপুর দারুল উলুম ইসলামী মাদ্রাসা।
নাকলে ওই যে মাদ্রাসাটা, ও ওখান থেকে। তবে আজকে কখন চলে আসছো?
আজকে একটা রাজানোর পরে
ও জোহরের নামাজের আগেই তুমি পালাই বাসায় চলে আসছো। এখন তুমি কি চাও?
এর শ্রেষ্ঠ হয়েছে আর
এর সুষ্ঠু বিচার চাও?
তোমার হচ্ছে কোথায় কোথায় সেকা দিছে?
বাসায়।
পাছায় সেকা দিছে। মুখে বালিশ চাপা দিছিল কেন? যাতে তুমি চিৎকার না করো।
জি,
কে ধরছিল আর কে সেকা দিছে?
ওয়ালিদি ধরছিল আর সেখানে যে হাত বাইন্দে ধরছিল,
হাত
খাবার আনতে কেন দেরি হয়েছিল?
ডিম বাজতেছিল।
কে ডিম বাজতে? কারা? কাদের বাড়ির থেকে খাবার আনতেছিল?
আতিয়ার।
আতিয়ার নামে একজনের বাসার থেকে খাবার আনছিল হুজুরের জন্য। তখন ডিম বাজতে দেরি হয়েছিল। এখন ওই জুনায়েদ আর অলিদ নামের দুইটি ছেলে তোমাকে ধরে এই বালিশ চাপা দিয়ে স্যাকাটা দেয়। হ্যাঁ।
জি
পিছনে হাত বাঁধছে আর মুখে বালিশ চাপা দিছে, দিয়ে সেকা দিছে খুন্তি গরম করে।
জি।